ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে একটি এমন টোটকা এনেছি। এই টোটকাটি যদি আপনি আপনার জীবনে করেন তাহলে মনে রাখবেন একটি শক্তি নয়, ত্রিশক্তি আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। ত্রিশক্তি মনে রাখবেন, তিনের জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত মহত্ব। তিন, নিউমেরোলজি অনুসারে তিন গুরুর নম্বর, এবং কোণ হিসাবে ত্রিকোণ লক্ষ্মীর নিশান, শ্রীযন্ত্রের একটি পরত ত্রিকোণ। ত্রিশক্তি মহাদেব, বিষ্ণু আর ব্রহ্মা। ত্রিকাল, তিনটি লোক। দর্শকগণ, আপনার জীবনে তিনটি জিনিসের ভীষণ মহত্ব। বলা হয় মানুষ সংকট থেকে বাঁচবার জন্য ঈশ্বররা আপনাকে অবদান দিয়ে গেছে। কোনো অ্যাস্ট্রোলজার, কোনো জ্যোতিষ দরকার নেই। যদি শাস্ত্রকে, ধর্মকে নিয়মিতভাবে মেনে আপনি চলেন তাহলে ধর্ম আপনার রক্ষা করবে। ধর্মকে আপনি নিয়মিতভাবে মেনে চলুন, ধর্মকে আপনি মানবেন, ধর্ম আপনার রক্ষা করবে। দর্শকগণ, বলা হচ্ছে আমাদের ম্যাথোলজিতে কুল, কুল অর্থাৎ আপনার বংশ, কুল অর্থাৎ আপনার বংশ, জেনারেশন। যেই জায়গা থেকে আপনার জেনেটিক্সটা এসেছে, ডিএনএ এসেছে, সেই জায়গাটাকে কুল বলা হয় ধর্মশাস্ত্রে, যেটাকে আজকে সায়েন্সে জেনেটিক্স বলা হয়, ডিএনএ বলা হয়। একটি অদ্ভুত তাকাত, একটি অদ্ভুত শক্তি।
দর্শকগণ, বলা হচ্ছে আপনার সংকট মোচন হয়ে যাবে যদি অমাবস্যার দিন, প্রতি অমাবস্যাতে আপনি যদি নিজের কুলের জন্য, নিজের বংশের জন্য একটা ঘিয়ের প্রদীপ আপনার বাড়ির আঙ্গনে কোথাও জ্বালিয়ে দেন। কুল। দর্শকগণ, এইভাবে এটা আপনার কুলের আশীর্বাদ, আপনার বংশের আশীর্বাদ, আপনার পূর্বজের আশীর্বাদ এবং আপনার জেনেটিক্সের যে আশীর্বাদ আছে সেটা আপনি পাবেন। আপনার পূর্ব গুরুদের আশীর্বাদ পাবেন। দ্বিতীয় বলা হচ্ছে পিতৃ। পিতৃ মানে ওই লোকগুলো, ওটা হচ্ছে কুল আর এটা হচ্ছে পিতৃ। ওই লোকগুলো, ওই আত্মাগুলো যেগুলো এখনো মোক্ষ পায়নি কিন্তু বায়ুমণ্ডলে ঘুরছে, তাদের জন্য অমাবস্যার দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। দর্শকগণ, তারপর বলা হচ্ছে মানুষের বংশগতভাবে পূর্বজদের থেকে একটা ইষ্টদেব নির্ধারিত হয়। হতে পারে আপনি জানেন না, আপনি আপনার ইষ্টদেবকে চিনেন না, হারিয়ে ফেলেছেন, কারণ শাস্ত্র আর ধর্ম আপনি সেভাবে মেনে চলেন না। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনার ইষ্টদেবকে, আপনি জানবেন না। আপনি বর্তমানে যাকে পুজো করছেন সেটা ইষ্টদেব নয়। এখন বর্তমানে যাকে মেনে চলছেন সেটা ইষ্টদেব নয়। ইষ্টদেব আপনার পূর্বজ থেকে, একদম আদিকাল থেকে, যেটা আপনাকে, আপনার পরিবারকে, আপনার জেনারেশনকে রক্ষা করে চলে আসছে। এনি বিপদে হঠাৎ আপনি বাঁচুয়া হলেন, এটা ইষ্টদেবের কাজ। এই ইষ্টদেবের নামে অমাবস্যার দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তিনটি ঘিয়ের প্রদীপ প্রতি অমাবস্যাতে, মাসে একবার আসে, প্রতি অমাবস্যাতে যদি আপনি জ্বলান তাহলে বলা হচ্ছে আপনি ত্রিলোক থেকে মুক্তি পাবেন, মোক্ষ পাবেন। আপনার সমস্যাগুলো পরিবারের কেউ না কেউ কোথাও না কোথাও সলভ করে দিচ্ছে। আপনাকে মান্যতা পাচ্ছেন আপনি সমাজে, পাড়া আর দেশে রেসপেক্ট পাচ্ছেন। যেই টাকাটি আপনার দরকার এই মুহূর্তে চলার জন্য, অনায়াস অদ্ভুতভাবে কোথা থেকে চলে আসছে। দর্শকগণ, মনে রাখবেন, ত্রিদিয়া প্রদীপ, তিনটি প্রদীপ অমাবস্যার দিন বলা হয় স্বর্গের সুখ দেয়। তাই এটা ভোগ করুন এবং মানুন, দেখুন চমৎকার আপনার বাড়িতে হবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।